আমার নাম দিয়েছে। তো আমার কাছে প্রায় ষোলো জাতের মুরগি আছে। তো এর মধ্যে আমি ওই দুই জাত আমরা মেলাতে প্রদর্শন করছি মাত্র ষোলোটা।
ভাই আমার মায়ের ইয়েটা নিয়ে আসেন, ব্যাগটা নিয়ে আসেন, ব্যাগটার সাথে রাখেন, নিয়ে যাবে কেউ।
ষোলোটি জাত রয়েছে। আপনার এই কি কি জাত রয়েছে এখানে,
এখানে প্রায় ষোলোটা জাতের ভিতরে ষোলোটা ভিন্ন ভিন্ন জাত।
নামগুলো বা যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
যেমন আমার হাতেরটা, এটা হলো গোল্ডেন ফিফটি, এটাও আছে ফিফটি, এটাও ফিফটি, এটা ব্ল্যাক ফিফটি, এটা ফাউমি। আর এই পাশেটা সিল্কি আছে, এটা হলো টাইগার, এটা হলো গিয়ে ফাউমি বাউল, এটা হলো কয়েল পাখি এবং এটা দেশি মুরগি, এটা হলো দেশি হাঁস, এটা হলো কালো সিল্কি, এটা ব্ল্যাক সিল্কি, এবং এটা আর এটা এক, এটাও সিল্কি, এটা ব্রাহ্মা, এটা চীনা হাঁস। আর আমার এই যে যে পাশে দেখছেন এটা টাইগার,
দর্শক, আমরা ষোলোটি আইটেমের নাম শুনলাম, কিন্তু এই মুরগিটা একটু দেখেন, এটা আমাদের বাচ্চারা কিন্তু অনেক সময় চুল রাখে, একে মানে বিভিন্ন কালার করে থাকে, সেই বিভিন্ন কালারের মধ্যে উপরে চুল, নিচে চুল, মাঝখানে চুল, মুরগির রকম সেই বিভিন্ন প্রকারের মুরগি বিভিন্ন রকম চুল রয়েছে। সেই মুরগিটার এটার নাম কি, এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এর নাম ফিজেল। এটা হলো বাচ্চা হিসাবে বিক্রি করি এবং যে যেভাবে নেয়।
বাচ্চা কত?
বাচ্চা একদিনের বাচ্চা জোড়া হলো চারশো টাকা।
একদিনের বাচ্চা এক জোড়া চারশো টাকা। অর্থাৎ সে কিন্তু এই মুরগি দিয়েই লাভবান হচ্ছে এবং সেই এই মুরগিগুলো বিক্রি করে দেখো তার ষোলো প্রকার আইটেমের এই খামারি থেকে আপনারা মুরগি মুরগি সংগ্রহ করতে পারবেন। কোথায় আপনার মুরগিগুলো পাবে?
আমার লোকেশন হলো শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি।
ডিএম খালি। আসলে আমরা ডিএম খালির অনেক খামারের সাথে পরিচিত হলাম। দর্শক, আমরা এরপরে পাখির কাছে চলে যাব।
যে প্রজেক্টের মাধ্যমে আমরা আসলে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছি এবং এই প্রজেক্টের মাধ্যমে আমরা অনেক ধরনের উপকরণ মানুষকে দিচ্ছি। যেমন আগে আমাদের মেইন কাজ ছিল চিকিৎসা করা বা রোগ প্রতিরোধের যে বিষয়টা, সেটা আমরা মেইনলি করতাম। কিন্তু এই প্রজেক্ট আসার পরে আমরা মানুষের কাছে যেতে পেরেছি এবং সরাসরি অনেক কিছু দিয়েছি। আমাদের এখানে প্রায় তেরোটা গ্রুপ রয়েছে, প্রডিউসার গ্রুপ, প্রায় চল্লিশ জন করে মেম্বার। তাদেরকে আমরা গত দু বছর ট্রেন আপ করেছি। তাদের প্রত্যেক গ্রুপে আমরা ঘাস কাটার মেশিন দিয়েছি, যাতে আধুনিকভাবে তারা যে তাদের উৎপাদিত ঘাস কেটে মানে খাবার প্রসেস করে খাওয়াতে পারে। তাদেরকে আমরা মিল্কিং মেশিন বিতরণ করেছি। একটা মিল্কিং মেশিনের দাম প্রচুর, এটা একজন খামারির পক্ষে কেনা অনেক সময় টাফ হয়ে যায়। সেই মিল্কিং মেশিন দিয়ে কিন্তু তারা দুধ দহন করতে পারছে। তাদেরকে আমরা মোটর দিয়েছি এবং করোনাকালে আপনাদের এই প্রজেক্টের মাধ্যমে আমরা পঁচিশ হাজার বিশ হাজার করে টাকা বিকাশে দিয়ে দিচ্ছি এই মানে প্রকল্পের মাধ্যমে। তো অনেক ধরনের সুযোগ সুবিধা আমরা এই প্রকল্পের মাধ্যমে দিচ্ছি। এই প্রকল্প থেকে এই প্রদর্শনীটা মূলত বাস্তবায়িত হচ্ছে এবং অন্যান্য বার ছিল এটি গত চার বছর ধরে প্রাণী সম্পদ প্রদর্শনী ছিল শুধু, কিন্তু এবার এইটার গুরুত্ব অনুধাবন করে এবং এতে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের আরও উন্নতি।
স্যার এটা ফিজেন, এটা হলো ইন্ডিয়া, এটা ইউরোপিয়ান শর্ট সিল্কি। স্যার আমার এখানে সবগুলো বিদেশি জাত। স্যার আরো দুইটা জাত আছে, ওইগুলো প্রদর্শন করি নাই, ওইগুলো ব্রয়লার আছে আর হলো কক মুরগি আছে। আমার দুইটা সেট আছে ব্রয়লার, আট হাজার।
কর্মকর্তা, প্রাণী সম্পদ কর্মকর্তা এবং কর্মকর্তা এবং সমাজে এবং বিভিন্ন।
করবেন না, গাড়ি নিয়ে কেউ বাজারের ভিতরে যাবেন।